আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
বাজারে টমেটো কিনতে গিয়ে ছ্যাঁকা লাগছে হাতে। টমেটো থেকে সবজি সব কিছুর দাম ঊর্ধ্বমুখী। দাম শুনে রীতিমতো চমকে উঠছেন অনেকে, কেনা তো পরের কথা। তবে হলদিবাড়ির টমেটো চাষিরা এই বর্ধিত দামে বিপাকে পড়েছেন। জেলায় টমেটোর মরশুম শেষ, তাই বেশি দাম দিয়েই তাদেরও কিনতে হচ্ছে টমেটো। গত কুড়ি দিন ধরে হলদিবাড়ি শহরের বাজারে সত্তর থেকে আশি টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে। অধিকাংশ রান্নাঘরেই ডাল থেকে চাটনি, যে পদই রান্না হোক না কেন টমেটো চাই চাই। তাই বেশি দরেই টমেটো কিনছেন সাধারণ মানুষ থেকে সকলে। কেন এত দাম টমেটোর, সে বিষয়ে হলদিবাড়ি বাজারের খুচরো সবজি বিক্রেতা লেবু মোহাম্মদ বলেন, পাইকারি বাজার থেকে ষাট থেকে সত্তর টাকা করে টমেটো কিনে আনছি, তার সঙ্গে পরিবহন খরচ ও টমেটো পচে যাওয়া তো রয়েছেই। তাই সত্তর থেকে আশি টাকায় যদি না বিক্রি করি তাহলে পোষাবে কেমন করে? বাংলায় টমেটো চাষের মরশুম কিছুদিন হলো শেষ হয়েছে, তাই বাংলার টমেটো চাষিরাও এখন বাজার থেকে চড়া দামে টমেটো কিনে খেতে বাধ্য হচ্ছেন। হলদিবাড়ির টমেটো চাষি জয় রায়, বিপ্লব রায়দের কথায়, কদিন আগেই টমেটোর মরশুম শেষ হয়েছে। সে সময় প্রতি কেজিতে সর্বনিম্ন পাঁচ টাকাতেই টমেটো বিক্রি করেছেন তারা। জমি টমেটো শেষ হতেই টমেটো বাজারে আগুন লেগেছে।